Hey everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল 8টা, 8:30 বেজে গেছে। তো এখন আমি একদম রেডি হয়ে গেছি। তো কোথায় যাব কী ব্যাপার বলছি। আজকে হচ্ছে এক্সাম আছে, অনেকেই জানো বা অনেকেই তোমরা পরীক্ষা দিচ্ছ হয়তো, TET exam আছে, তো সেটার জন্যই যাচ্ছি। আর আমার সেন্টারটা খুব একটা দূরে পড়েনি, মোটামুটি আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে পৌঁছে যাব টোটোতে। আমি আর আমার একটা বান্ধবী দুজন যাব। তো ওর কাছাকাছিই পড়েছে, ওর কলেজে আমার স্কুলে। তো জানি না, ভীষণই ভয় লাগছে, নার্ভাস, কোনো প্রিপারেশান নেই সত্যি কথা। আগের বছর তাও পড়েছিলাম এক সপ্তাহ মতো, তার উপরেই পরীক্ষাটা দিতে গেছি, মানে একটু কনফিডেন্স ছিল। এইবারে না মানে কি বলবো, কোনো কিছু না পড়লে যা হয় কিছু মনে হচ্ছিল না, বাট এখন ভীষণই ভয় লাগছে, গা হাত পা কাঁপছে লিটারেলি, জানি না কী করবো। আর OMR sheet fill up না ভীষণই টাফ হয়, মানে ওই সার্কেলের মধ্যে যদি বেশি হয়ে যায় বা কম হয়ে যায় ওটা ভীষণই প্রবলেম করে, সেটার জন্য আরও বেশি টেনশন হচ্ছে। হয়তো আমি সঠিকটাই জিনিসটাই করলাম কিন্তু সেটা ভালো করে ফিল করলাম না, তো সেটা সমস্যা হয়ে যাবে। যাই হোক, মাথা ঠান্ডা রেখে করতে হবে যাই করবো না কেন। আর ব্লগটা করলাম এই কারণে যে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে পরীক্ষা দিতে গেলাম বা কী হলো ওখানে, সেটা জানি না কতটা কী করতে পারবো। যাই হোক, পরে দেখা হচ্ছে। আগের বছর তাও একটু পড়াশোনা করেছিলাম, এবছর সত্যি কথা বলতে এই কাজ ও কাজ সে কাজ করে ইউটিউব নিয়ে একটু বেশি ভেবেছি, তো সেজন্য আর এই দিকটার দিকে বেশি নজর দেওয়া হয়নি। জানি না কি হবে, তো দেখা যাক কি হয়। আর সত্যি বলতে কোনো প্রিপারেশান নেই। আমি বলছি, অনেকে হয়তো হাসবে, অনেকে আমাকে বকবেও, কিন্তু যেটা সত্যি যেটা সত্যি। আর সেজন্য আরও বেশি ভয় করছে, আর জানি না কী করবো। আর সব কানে টানে সব খুলে ফেলেছি, আর কিছু নেই হাতে পায়ে কানে কিছু কোথাও কিছু নেই। আর এই মানে finger crossed, hope for the best, যাই হবে আশা করি ভালো হবে। আর মাথা ঠান্ডা করে করব, এটাই শুধু এটাই আমি ভাবছি যে মাথা ঠান্ডা করে যা করবো, মাথা ঠান্ডা করে প্যানিক করবো না, তাহলে সব গড়বড় হয়ে যাবে। দেখা হচ্ছে ওখানে গিয়ে।
উঠে পড়েছি টোটোতে, এবার যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। ও যাবে আর ওর মা যাবে, মানে কাকিমা যাবে, দুজন। আমার সাথে কেউ যাচ্ছে না, তো একজন কেউ গেলেই হবে। আর প্রচণ্ড ভয়ও লাগছিল, ঠান্ডাও লাগছিল, সব মিলেমিশে একাকার। আর ও এখান ওর বাড়িটা এটা হলুদ বাড়িটা, আর ওর বাড়িটা একটা টিয়া পাখি আছে জানো, খুব মিষ্টি আর ভীষণ দুষ্টু। সব খাওয়ার বাটির প্লাস্টিকের বাটিগুলো সব কেটে কেটে সব টুকরো টুকরো করে ফেলেছে। আর আমি যখন যাই তখন খুব একটা ভিড় ছিল না, আমি অনেক আগেই পৌঁছে গেছিলাম। আর তারপরে পরপর ভিড় হয়েছে, আর আমি অনেক আগে থেকেই সেন্টারে ঢুকে বসেছিলাম, বোর হচ্ছিলাম ভীষণই। অনেকের সাথে দেখা হচ্ছিলো, চেনা অনেকজন ছিল। আর যেহেতু অনেক বাড়ির লোকজনও এসছে সেহেতু সেজন্য আর রাস্তার ওপরটা ভীষণ ভিড় হয়ে গেছিলো। যদিও পুলিশটা ছিল, সিভিক পুলিশরা, ওরা হেল্প করেছে। আর এখন পরীক্ষা শেষ, বেরিয়ে চলে এসেছে। আসলে আমি আমার কোনো ক্লিপ নিতে পারিনি, তার কারণ আমি যেহেতু ভিডিওটা করছিলাম সেজন্য কেউ ছিল না আমার সাথে। যতটা পেরেছি আমি করেছি। আর এখন দেখো আমি হেসেই গড়ে যাচ্ছি কেন আমি জানি না, হাসি পাচ্ছে। আর ওর খুব মন খারাপ হয়ে গেছে। কাকিমা চানামুড়ি কিনে দিয়েছিল, ওটাই খাচ্ছিলাম। আর ওর অবস্থা দেখো, পারলে কেঁদে ফেলে এরকম একটা অবস্থাকে আমি খোঁচাচ্ছিলাম, হাসানোর চেষ্টা করছিলাম। ওর পরীক্ষা খারাপ হয়েছে বলে কাঁদছিল। কী কাদার কী আছে বলো, সবারই পরীক্ষা খারাপ হয়েছে। ওর আসলে ওএমআর যে মানে ব্ল্যাঙ্কগুলো থাকে, ওএমআরে সার্কেলগুলো থাকে, ও কয়েকটা মানে সার্কেল করতে পারেনি, মানে প্রশ্ন পড়তে পড়তেই সময় চলে গেছে, সেজন্য ওর মন খারাপ। বলছে যে যা, আমি ওকে দেখাচ্ছিলাম, তুই কীরকম বসেছিস দেখ, কীরকম পাগলের মতো। আর তারপরে ওকে আমি জোর করে একটা পকোড়া কিনে দিলাম, চিকেন পকোড়া। আমি, ওর মা আর ও তিনজন খেতে খেতে বাড়ি চলে এলাম। যাই হোক, কিছু তো একটা কাজের কাজ হোক, পরীক্ষাটা তো একদম বেকার হয়েছে। যাই হোক, এমনিতেই উইদাউট প্রিপারেশন গেছিলাম, তার উপরে এরকম একটা কোয়েশ্চেন পড়েছে। আচ্ছা, তোমরা কে কে TET দিয়েছো একটু জানাও তো। কেউ কি TET দাওনি যারা আমার ভিডিও দেখো? তোমাদের পরীক্ষা কেমন হয়েছে একটু বলো আমাকে। অন্যদের ভয় লাগলে তাদের খেতে ইচ্ছে করে না, বা কিছু খারাপ হলে বা টেনশন হলে খেতে ইচ্ছে করে না। আমার কেন জানি না পরীক্ষার আগের দিন থেকে শুধু আমি খেয়েই চলেছি, প্রচণ্ড খিদেও পাচ্ছে, আমি খেয়েই চলেছি, কেন আমি জানি না সত্যি কথা। আর এখন যাচ্ছি বাড়ি, ও নেমে গেছে ও বাড়িতে, আর আমি একাই যাচ্ছি। আর ভাবছি কি হলো, কি ব্যাপার, বেকার গেল কিনা দিনটা। অনেকেই বলছে যে না গেলে ভালো হতো। যাই হোক, একটা এক্সপিরিয়েন্স হলো। আর পরীক্ষা যারা পড়েছে একটু, তাদের হয়তো কোয়ালিফাইড হয়ে যাবে তারা। যাই হোক, সন্ধ্যাবেলা বাবা চিকেন এনেছিল, সেখান থেকেই একটুখানি নিয়ে, কালকে যেহেতু 25 ডিসেম্বর, তো সেখান থেকে একটু নিয়ে রান্না করলাম, বাবার খেতে ইচ্ছে করছিল। আর আমার অবস্থা দেখো, এখনও কানে হাতে কিছুই পরিনি, কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। আর যেখানে কালারটাও ভীষণই ভালো এসেছিলো, একদম মানে কষা কষা করে করার চেষ্টা করেছিলাম আর কি। আর সত্যি কথা বলতে চিকেনের এই ঝোলটা দিয়ে ভাতের মানে একটা আলাদাই মজা থাকে। আর সকালে ডিমের ঝোল হচ্ছিলো, আমি খাইনি, সেই জন্য ডিমটাও আমি নিয়ে নিয়েছিলাম। আর সবাই মিলে, আমি, মা, বাবা সবাই মিলে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, যেহেতু আমার সাথে কেউ ছিল না সেজন্য আমার ভিডিও করে দেওয়ার মতো মানে কাউকে পাইনি আর কি। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।